আমার নাম Serajul Apu.
হুম
আপনাদের সবারই বার্ধক্য চলে এসছে, চলে এসছে বলতে বললাম বা যে বার্ধক্যে পৌঁছে গেছেন, সবারই বয়স 65-70 কম বেশি এরকম।
হুম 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 হুম। আমার 80-র উপরে,
আচ্ছা, এই 80-র উপরে আপনার।
এর 80।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, দুইজনের 80-র উপরে আর দুইজন হলো 70-র উপরে।
80-র উপরে।
এখন বলা উদ্দেশ্য হলো এই সময়ে এই বয়সে এসে জীবন নিয়ে অনুভূতিটা কি বা কেমন, জীবন নিয়ে কিছু ভুল ছিল নাকি সে ভুলগুলো শুধরাবেন, নাকি কিছু অনুশোচনা যে জীবনটা এমন হতে পারতো, অনুভূতিটা কি?
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
প্রত্যেককে আশা তো উপরের দিকেই সবার, যে সবাই ভালো থাকি, সবাই ভালো থাকবে।
But it's too late, too late আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
না কোনো অনুশোচনা বা কোনো মনে হচ্ছে যে এটা পাওয়ার কথা ছিল এটা পাইনি?
শোনেন, আমি কথা বলি আপনাকে, বিং এ ডক্টর, আমাদের আগে I there angle was too big.
ইয়েস, আলহামদুলিল্লাহ। Yes,
চারদিকে তাকাতাম, এ করবো, ও করবো, এ করবো, এই বাড়ি বানাবো, গাড়ি করবো, ও করবো, ওই জায়গায় যাবো, এ নানা রকম ছিল।
এই ইন্ডাস্ট্রি করব।
ওয়াই
এইটা না না, এটা তো ইন্ডাস্ট্রি ছিল, পৃথিবী ছিল।
ওয়েট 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 ওয়েট, আস্তে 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 আমাদের এখন আমার জানলাটা এতটুকু পাতলা কবর দিকে I don't see anything except graveyard.
আরেকটা হলো যে ওকে ভালোবেসেছিলাম এই সময় এসে, যে এই সময় এসে এই যে আচ্ছা, এছাড়া কারো কথা মনে পড়ে যে ওকে ভালোবেসেছিলাম পাইনি, ঠিক স্কুল জীবনে, কলেজ জীবনে,
এরকম আমাদের না, আর সে সময় তো ভালো অ্যাভেলেবল ছিল না তো। হ্যাঁ,
না, তখন এই সময় এসব ছিল না আমাদের বেলায়।
আমাদের বেলা ছিল না এটা।
আমার ছিল না, মানে
আমাদের বেলায় একটা মেয়ের সাথে কথা,
হ্যাঁ
বউরে আগে দেখি নাই, মা বলছে তোমার বিয়া ঠিক করে দিয়ে আসো, বিয়া করো,
হ্যাঁ বিয়ে করো,
হুম হ্যাঁ,
আজ গেছি বিয়া করে যাচ্ছি না, এরকম কিছু নাই।
অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কাউকে ভালো লাগে নাই?
না, সেটা লাভ ছিল না তখন। একটার উপর 10টা চোখ ছিল, বুঝলেন না, লাভ ছিল না তখন। আর বাপ খুঁজতো কার পরিবার কেমন, কার ব্যাকগ্রাউন্ড কেমন, মালপানি কেমন আছে তাদের, এরকম বাপ মা খুঁজতো, মেয়ে খুঁজতো, সুযোগই পেত না।
সুস্থ
ঠিক এই সময় এসে অনুভূতি একটাই যে সুস্থভাবে ঠিক ইমান এবং আমলের সহিত দুনিয়া থেকে বিদায় নেওয়া।
বাস বাস বাস
এইটাই শেষ।
বিদায় নেওয়া, এই হলো শেষ।
সুস্থ, বাস
ওইটাই আমিও আপনাদের কাছ থেকে দোয়া চাই এবং সবার জন্য দোয়া চাই। হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবার কাছ থেকে, সবার জন্য আপনাদের নিকট থেকে দোয়া চাই। আর আমিও চাই আপনারা আসলে দীর্ঘজীবী হন, সুস্থ থাকেন, অনেক দিন বেঁচে থাকেন এবং আরও
সুস্থ হয়ে বেঁচে থাকেন। খবরদার কথা কয় না, পেশা পায়খানা পেছানে করে পেশা
না না ওইটাই যে আলহামদুলিল্লাহ যে সুস্থ
সুস্থতা নিয়ামত আল্লাহর কাছে চাই,
কে বলতো
হয়ে অনেক দিন বেঁচে থাকেন।
সুস্থতা নিয়ামত
তাহলে
সুস্থ থাকে আমি, সুস্থ থাকলে চলে যেতে পারি,
আল্লাহর কাছে প্রার্থনা করি।
এখানে সব রেকর্ড হচ্ছে, খেয়াল করেন।
এইটাই। হ্যাঁ।
<laughs> জি ঠিক আছে, ভালো থাকেন।
যাক, ক্লোজ করেন।
আর যাদের নিয়ে কোনো একটা সময় স্বপ্ন ছিল, হয়তোবা কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির কোনো মেয়েকে নিয়ে, তাকে হয়তোবা পাননি, বাট এখন হয়তোবা স্বপ্ন দেখেন বা আচ্ছা যাক নাই, থাকলেও এটা আমরা প্রকাশ করলাম না।
তারাও হারিয়ে গেছে আউট অফ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।